Hello guys, welcome back to my channel Chandrani কুইনে সবাইকে welcome. সবাই অপেক্ষা করো, দেবের বাড়ি আর মন্দির আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। কারা কারা এখনও শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরনি, আমরা কিন্তু ফাইনালি পরে ফেলেছি। সবুজ চুড়ি পরাও যেই আর ভিডিও করাও সেই। এখানে দেখো আমি একটা ইনস্টাগ্রামে রিলসের জন্য এখানে কিন্তু একটা সবুজ চুড়ি পরে ভিডিও বানিয়ে ফেলেছি। সবচেয়ে এখানে দুঃখের বিষয় হলো বাপের বাড়ি থেকে আমি কিন্তু কালকে বাড়ি চলে যাব, আর এখানে তার আগে আমি ভিডিওটা করেই ফেলেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে দেখো মা মাংস রান্না করতেছে। ফাইনালি আমাদের গ্যাসের মাংস রান্না খেয়ে খেয়ে আলা, তার জন্য মাকে বললাম উনুনে মাংস রান্না করো, আর আমাদের জন্য মাংস রান্না করেছে। আর বুঝতেই পারছো শ্রাবণ মাস মানেই বর্ষাকাল। সে যাই হোক, আমার বোনঝি এখানে আলতা পরেছে, তার জন্য বোনঝিকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। পাগুলো দেখো পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে, কি সুন্দর নাই দেখতে। মায়ের মন তো প্রচণ্ডই খারাপ, কারণ যাই হোক আমরা এখানে 2.5 মাস ছিলাম, আর মা তো খুবই টেনশন। এখানে দেখো মাংস হওয়ার সাথে সাথে এরা কিন্তু কষা মাংস খাবে বলে পুরো রেডি হয়ে বসে গেছে পাতা নিয়ে। এখানে দেখো আমার জামাইবাবু, আমার বর, আমার মেয়ে সবাই খেতে বসে গেছে। আমি একটু মায়ের সাথে হেল্প করে দিচ্ছিলাম, আর আমার দিদিও হেল্প করে দিচ্ছিল। দেখতেই পেলে স্যালাডে ছিল পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তারপরে কাগজি, তারপরে মাংস। আপাতত এই কিছু হয়েছে। তাড়াতাড়ি করতেছি আমরা কিন্তু বাড়ি যাওয়ার জন্য। এদিকে ক্যামেরা ঘোরানোর কারণ হচ্ছে আমার মা মাংস ভাগ করতেছে, আর আমার দিদি বলছে দেখো ক্যান্টিনটাও দেখে নাও, আর ওই জন্য এদিকেও একটু শেয়ার করে দিয়েছে। আর মা সবাইকে খেতে দিচ্ছে। মা খেতে দিল, হাজার মনে কষ্ট, কারণ তার নাতি হচ্ছে বাড়ি চলে যাবে। আর আমার বোনপো এখানে পাতালে উড়াপাক খাচ্ছে সবাইকে খেতে দেওয়ার জন্য। তোমাদেরকে বলেইছিলাম আগের ভিডিওতে আমার ভাইয়ের রূপার দোকান আছে। আর আমার জামাইবাবু দেখো কেমন হাসি দিচ্ছে, হাসি খুশি মন। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। থেকেও বড় দুঃখের বিষয় হলো বাবা যখন কান্নাকাটি করেছিল, যেমনি শুনেছে আমি বাড়ি চলে যাব, আমি কিন্তু দুদিন আগেই বলে দিয়েছিলাম। বাবা কিন্তু ছেলে মানুষেও এত হাউমাউ করে কান্নাকাটি করেছিল কি বলবো। আর মেয়েরা বিদায়ের সময় বাবা তো কান্নাই করে, সেই বিষয় থেকে আরও খারাপ লাগলো। আমার জামাইবাবু আমার মেয়ের হচ্ছে গলাটা চেক করে দেখতেছে। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, গাড়িতে উঠে পড়েছি আর কি। আর বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি, দেবের মন্দিরও শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করলে কিন্তু দেখতে পাবে না। এখানে কিন্তু দিদির মন খারাপ, মায়ের মন খারাপ, সবারই মন খারাপ। মা কিন্তু আমার দিদি আর জামাইবাবু আমাদের বাড়িতে ছিল, তার পরের দিন সকালে গেছে। মা কিন্তু মারুতির সাথেই বাড়ি চলে এসেছিলো। মা কিন্তু বাড়িতে আসার সময়, তোমরা তো জানো আমাদের রাস্তা ধারে বাড়ি, কারণ মা বাড়ি ঢোকার সঙ্গে রাস্তায় হাউমাউ করে কাঁদছে, তার মানে ছাতিটা কত ফেটে যায় বলো। রাস্তা থেকে ঘর ঢুকতে পারেনি এমনই কাঁদছে, মানে সেই দৃশ্যটা মনে পড়লে আমারই এখন কান্না চলে এসে যায়। তো কিছু বলার কিছুই নাই, যারা যারা এরকম পরিস্থিতিতে ছিলে তারা অবশ্যই বুঝতে পারবে। আর দেখো আমি তোমাদের সাথে পরিবেশটা শেয়ার করছি, রাস্তায় আসতে আসতে কত সুন্দর সুন্দর ভিউ তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
চারিদিক জল। আর এখানে দেখো দেবের বাড়ি আসার জন্য তৈরি। পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। এসার পর কিন্তু আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, কারণ আমাকে কিন্তু অনেকটাই দূরে দিয়েছে। অনেকটাই দূর বলতে 1.5 ঘন্টা দূর। আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির পার্থক্য যারা জানো তারা তো জানো, যারা জানো না তাদের জন্যই আমি বললাম ব্যাপারটা আর কি। তো কিন্তু শ্বশুরবাড়ি এসার পরের পরিস্থিতিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি ভুলেই গেছিলাম, কারণ আমার মনে তখন ঠিক নাই, কারণ বাপের বাড়ির লোক এসেছে, কী করব না করব সেই চিন্তা ভাবনাতেই ছিলাম, জাস্ট আমরাই আছি, তো তার জন্যই সব কিছু শেয়ার করতে পারি না তোমাদের মানে সঙ্গে আর কি। এখানে বাচ্চারা খেলাধুলা করতেছিল, আমার বোনপো এখানে ক্যামেরা করেছে। হ্যাঁ, একটা কথা বলতে ভুলেই গেছিলাম, ক্যামেরাটা কিন্তু আমার বোনপো করেছিল, আমি করিনি। আর এখানটা দেখো এত সুন্দরভাবে ধরে রেখেছিল, তার জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে ফাইনালি চলে আসবো আমরা কিন্তু দেবের মন্দিরে। দেবের মন্দিরটা জাস্ট একটা অসাধারণ জায়গা আর খুবই সুন্দর দেখতে। এইটা কিন্তু দেবের মন্দির নয়, একটু অপেক্ষা করো, অবশ্যই দেখতে পাবে। এখানে দেখো আমার মা মেয়ে, আমার বোনঝি এখানে চুপ করে বসে আছে। আর এখানে দেখো আমি আর আমার মেয়ে করে আগলে দিকে ড্রাইভারের কাছে বসে আছি, কারণ কার কার এই প্রবলেমটা আছে বলতে পারো, আমার কিন্তু বমির প্রবলেমটা আছে মারুতি উঠলেই, বাসে উঠলেই। ফাইনালি আমরা কিন্তু দেবের মন্দিরে চলে এসেছি। এই দেখো বাঁ দিকে যে দেবের মন্দির, আর দেবের এলাকাটা দেখে নাও তোমরা। আর এই মন্দিরটাও তোমাদের সাথে ভালো করে শেয়ার করে দিলাম। আগে যদি জানতাম ভালো করে ভিডিওটা করতাম, কারণ এসার সাথে সাথেই তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মন্দিরটা দেখলে হবে, এলাকাটাও দেখে নাও কেমন, মানে কোন জায়গায় কিভাবে থাকে। এই দেখো ওদের মানে আশপাশ গ্রামটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরেই আমরা ঢুকে যাব কেশপুরে, আর কেশপুর থেকেই চলে যাব আমরা সোজা বেরিয়ে। আর এখানে দেখো দেবের এখানে আশপাশে একটা শিব মন্দিরও আছে, এই শিব মন্দিরটাও তোমাদের, এই দেখো দেবের বাড়ি হচ্ছে এই ঢালাই রাস্তাটা যাচ্ছে শিব মন্দিরের সাইডে, ওই ভিতর দিকে কিন্তু দেবের বাড়ি, ওই যে আমি দেখাচ্ছি ওইখানে দূরের দিকে কিন্তু দেবের বাড়ি। আর সোজা চলে গেলাম। এখানে দেবের বা গ্রামটা পেরোনোর পরে বিশাল বড় একটা আলুর স্টোর দেখতে পাচ্ছ। আর এখানে দেখো আমার মেয়ে আমার কোলে শুয়ে পড়েছে। তারপরে আমি এতটা চাপ মানে বাপের বাড়ি থেকে আসাও যে আর শ্বশুর বাড়িতে রিলস বানানো সে। এখানে দেখো আমার ছেলেকে নিয়ে রিলস বানাচ্ছি। আপাতত সেই দিনের না, কিছুদিন বাদে আমি আমার ছেলেকে নিয়ে ডাক্তার বাড়ি গেছিলাম, সেই জন্য আমি একটা রিলস বানিয়ে ফেললাম। Just wow. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.